আজকে দেখাবো টিনেজ আপুদের জন্য গারার কালেকশন, সম্পূর্ণ নতুন ডিজাইনের মধ্যে, নতুন প্যাটার্নের মধ্যে গারার কালেকশন দেখাবো আজকে। তো সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আমরা ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি এটা কিন্তু ল্যাভেন্ডার কালারের মধ্যে। টিনেজ আপুদের জন্য সাইজ পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত। এটা কিন্তু গ্রুপের সাইজ। এই যে অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের আর মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। জরি সুতার মধ্যে কাজ করা হবে, সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন, 2025 সালের ঈদ কালেকশন। এই যে অল ওভার কিন্তু কাজ করা ড্রেসটি, অল ওভার কাজ করা। এই যে হাতায় কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, ফুল ইনার দেওয়া থাকবে, আর হাতে কফলিনে কিন্তু কাজ করা হবে। ব্যাক সাইডটা দেখাবো আমরা এখন। ব্যাক সাইডটা কিন্তু প্লেন হবে, এই যে ব্যাক সাইডটা কিন্তু প্লেন হবে। এই যে এটার সাথে কিন্তু একটি গারার সালোয়ার পেয়ে যাচ্ছেন, সামনে পেছনে সেম পেয়ে যাচ্ছেন। এই যে গারার সালোয়ারটি কাজ করা হবে অল ওভার, সামনে পিছনে সেম পেয়ে যাচ্ছেন, অল ওভার কিন্তু কাজ করা। এটার সাথে কিন্তু একটু দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই যে এটার সাথে কিন্তু একটি দোপাট্টা হবে, সাইড দোপাট্টা, অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। সাইড বর্ডারে কিন্তু লেস লাগানো থাকবে, কাজ করা পেয়ে যাচ্ছেন। এটার আরেকটি কালার দেখাবো আমরা। এটার আরেকটি কালার হলো মাস্টার্ড কালারের মধ্যে। এটা আরেকটি কালার মাস্টার্ড কালারের মধ্যে। এই যে ফার্স্টে আমরা গারারাটা দেখাবো। প্রত্যেকটা গারারাটা কিন্তু আমাদের সেম থাকবে, প্রত্যেকটা গারারা কিন্তু আমাদের সেম পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটা গারারা কিন্তু আমাদের সেম পেয়ে যাবেন, অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে প্যানেলে কিন্তু কাজ করা হবে, মাঝ প্যানেলে, আর কিন্তু কুচি থাকবে, অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। আর প্যানেলটিতে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কে কাজ করা পেয়ে যাচ্ছেন। যেটা বডিটা কিন্তু এটা, এটা বডিটা কিন্তু এটা অল ওভার কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কে কাজ করা পেয়ে যাচ্ছেন। তো আমরা আরেকটা ডিজাইন দেখাবো। প্রত্যেকটা ওড়না কিন্তু সেম পাবেন, প্রত্যেকটা ওড়না সেম পাবেন। অবশ্যই যা যেটা ভালো লাগবে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এটার প্রাইস থাকছে কিন্তু মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু গারার প্যান্ট পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ মাল্টি স্টাইলে কাজ করা হবে, মাল্টি সুতার মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছেন। প্যানেলে কিন্তু কাজ করা হবে, মাঝ প্যানেলে কাজ করা পেয়ে যাচ্ছেন, কুচি থাকবে। আর প্যানেলে কিন্তু কাটকে কাজ করা পেয়ে যাচ্ছেন, স্টোন ওয়ার্ক আর মিররের কাজ করা পেয়ে যাচ্ছেন। এটার বডিটা কিন্তু হবে এটা, এটার বডিটা কিন্তু এটা হবে অল ওভার রিয়েল স্টোনের কাজ। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের রিয়েল স্টোন দিয়ে থাকি। অবশ্যই যা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ মাল্টি স্টাইলে কাজ করা পেয়ে যাচ্ছেন। যাবদের জন্য এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অল ওভার কাজ করা, প্রত্যেকটা হাতে কিন্তু সেম পেয়ে যাবেন। এই ইনার দেওয়া থাকবে আর প্যানেলে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে এটার সাথে কিন্তু একটু দোপাট্টা হবে, সাইড দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা। এই যে সাইড দিয়ে কিন্তু টার্সেল লেস লাগানো থাকবে, অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু শিফন জর্জেটের মধ্যে, এটা কিন্তু শিফন জর্জেটের মধ্যে। এটা লাস্ট একটি কালার দেখাবো এই ডিজাইনটার মধ্যে।
এটা লাস্ট একটি কালার, অল ওভার কাজ করা, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কে কাজ করা পেয়ে যাচ্ছেন, মাল্টি সুতার মধ্যে কাজ করা হবে। সম্পূর্ণ লেটেস্ট ডিজাইন 2025 সালের ঈদ কালেকশন। এটার প্রাইসও কিন্তু মাত্র 3200 টাকা। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।